হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে একজন নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মৃত্যু বান। মৃত্যু বান, মৃত্যু বান। এটা হচ্ছে এমন একটা মৃত্যু বান যেটা শত্রু এতটাই কষ্টদায়ক মৃত্যু হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। শত্রুর এতটা ভয়ানক মৃত্যু হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। সে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানেই মারা যাবে। তো ভিউয়ার্স, অনেকে আছেন, অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন। শত্রু আপনাকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছে, বিপদগ্রস্ত করতেছে, শত্রু জ্বালা বাঁচতে পারছেন না। তো শত্রু জ্বালা বাঁচতে পারছেন না এমন অবস্থা যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কিছু করার থাকে না আমাদের। শত্রু কিন্তু অনেক ক্ষমতাশীল হয়ে থাকে, অনেক পাওয়ারফুল হয়ে থাকে, তার সাথে শক্তি, বুদ্ধি, শ্রম, টাকা পয়সা কোনো দিক দিয়ে, ক্ষমতা কোনো দিক দিয়ে পেরে ওঠা যায় না। তো এমন অবস্থা যখন নিরুপায় হয়ে যায় মানুষ, তখন কিন্তু বান মারা ছাড়া কোনো উপায় থাকে না। আমাদের চক্ষুর অন্তরালে অনেক কিন্তু বানের রুগী থাকা যায়। কেউ অসুস্থ বান, কেউ পাগল বান। সুস্থ মানুষ হঠাৎ করে পাগল হয়ে গেছে, এরকম আমাদের চারপাশে অনেক আছে। আবার সুস্থ মানুষ হঠাৎ করে প্যারালাইসিস হয়ে পড়ে গেছে বিছানায়, ডাক্তার কবিরাজ কেউ তাকে ভালো করতে পারছে না। তো বন্ধুগণ, সাধারণত যারা জেনেটিক্যালি যারা অসুস্থ হয় বা প্যারালাইসিস হয়, একসময় চিকিৎসা করতে করতে তারা ভালো হয়ে যায়। কিন্তু এমনও রুগী আমাদের চারপাশে আছে যারা কখনোই সুস্থ হয় না। তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে তাকে বান মেরে প্যারালাইসিস করা হয়েছে। আর আমি আজকে বান মেরে প্যারালাইসিস বা অসুস্থ বা পাগল বানানোর কোনো ভিডিও বানাচ্ছি না। এরকম বিগত অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। আমি আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে এই তদবির বা এই নকশার মাধ্যমে আপনি শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। এটা আপনি প্রয়োগ করা মাত্র মাত্র 1 থেকে 2 দিন সময় লাগবে, আর বেশি সময় লাগে না। যদি সুন্দর করে কাজ করতে পারেন একদিনের মধ্যে কাজ হবে। আর যদি ঢিলে ঢালা বা ভুলভ্রান্তি করেন তাহলে একটু সময় বেড়ে 2 দিন লাগতে পারে শত্রু মারা যেতে। তো এটা 1 থেকে 2 দিন ধরেন, 2 দিনের মধ্যেই শত্রু চিরতরের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে। তো শত্রু অনেকে বলেন যে আমার আত্মীয়র মধ্যে, অনেকে বলেন আমার পরিবারের মধ্যে, অনেকে বলেন পাড়া প্রতিবেশী, অনেকে বলেন একসাথে কাজ করেন, দেশের বা দেশের বাইরের, যেখানে থাক সমস্যা নাই। সঠিকভাবে সঠিক মতো করে যদি প্রয়োগ করতে পারেন 100% শত্রু মারা যাবে। ভুলভ্রান্তি করলেই আপনার সমস্যা। সঠিকভাবে কাজ প্রয়োগ করবেন, আপনার কোনো রকম সমস্যা থাকবে না। তো যাই হোক বন্ধুগণ, বেশি কথা বাড়াবো না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই বানটি মারার জন্য আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে।
আর এই নকশাটা কালো কালি দিয়ে লিখবেন, আপনি কালো কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লেখার প্রয়োজন নাই। লাল কালির এটা নকশা নয়, এটা কালো কালি দিয়ে সাদা কাগজের উপরে আপনাকে লিখতে হবে। যে কাগজের উপরে নকশাটা লিখবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, এবং আপনি নিজেও পাক পবিত্র হবেন, পাক পবিত্র থেকে নকশাটা অঙ্কন করবেন। আর যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র হয়। আর নকশা লেখার দিন হচ্ছে শুক্রবার, নকশা লেখার দিন হচ্ছে শুক্রবার। শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে নকশা অঙ্কন করা যাবে না। আপনি দিনে অঙ্কন করতে পারেন, রাতেও অঙ্কন করতে পারেন, এটা আপনার সুবিধা মতো অঙ্কন করবেন। তবে রাতে অঙ্কন করলে দ্রুত কাজ হয়, আর দিনে অঙ্কন করলে নকশার ক্ষমতা কমে যায়। তো এটা আপনার সুবিধা মতো আপনি যখন ইচ্ছা অঙ্কন করতে পারেন। আমি সব কিছু খোলামেলাভাবে বলে দিচ্ছি, আপনি আপনার সুবিধা মতো অঙ্কন করবেন, লিখবেন। আবার অনেকে বলেন অঙ্কন কি? অঙ্কন শব্দের অর্থই হচ্ছে আপনি লেখা বা আঁকা। তো নকশাটা লেখার অর্থই হচ্ছে অঙ্কন করা। তো অনেকে অঙ্কন করা বোঝে না, তা খুলে বলে দিলাম। তো যাই হোক, এই নকশাটা আপনাকে মূলত 10 থেকে 15 মিনিট এর মধ্যে লিখতে হবে। আর বেশি সময় লাগালে নকশা ক্ষমতা কমে যাবে, নকশার যে ক্ষমতাটা সেটা কমে যাবে। যত দেরিতে লিখবেন তত ক্ষমতা কমে যাবে। দরকার হলে আপনি 2-3 বার প্র্যাকটিস করে নেবেন, তারপর নকশা লিখবেন, যাতে দ্রুত অঙ্কন করা যায়। আর যত দ্রুত অঙ্কন করবেন তত নকশার ক্ষমতা বৃদ্ধি পাবে, তত দ্রুত কাজ হবে। তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, একাকী বসে, একটা রুমে বা ফাঁকা জায়গায় বসে নকশা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, বলবেন না। সম্পূর্ণ নকশা লেখা হয়ে যাবে তখন কথা বলেন, সমস্যা নাই, কিন্তু নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না। তো এভাবে করে আপনি সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলবেন। নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম লিখতে হবে। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতা অথবা মায়ের নাম, তার নিচে তার ঠিকানাটা দিবেন। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা দিয়ে দিবেন নকশার নিচে, অথবা নকশার অপোজিট সাইডে বিপরীত পৃষ্ঠায় লিখতে পারেন। তো নকশা লেখা হয়ে গেলে আপনার আর কোনো কাজ থাকতেছে না। এই নকশাটা আপনাকে দুইভাবে কাজ করা যাবে। আর যদি শত্রু দেশের বাইরে থাকে বা দূরে থাকে তাহলে নকশাটা আগুনে পোড়াই ফেলবেন। আর শত্রু যদি আপনার এলাকায় থাকে তাহলে নকশাটা শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রেখে আসবেন। এমন জায়গায় পুঁতে রাখবেন যেন শত্রু ওই রোড দিয়ে চলাফেরা করে, একবার হলেও যেন নকশা দিয়ে পার হয়ে যায়। যখনই নকশার উপর দিয়ে পার হয়ে যাবে তখন থেকে একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে শত্রু মারা যাবে। আর যদি শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রাখা অসম্ভব হয়ে যায়, সে যদি দূরে থাকে তাহলে কিন্তু আগুনে পোড়ায় ফেললে কাজ হয়ে যাবে। আর যদি শত্রু আপনার গ্রামে বা এলাকা বা মহল্লায় থাকে, সেক্ষেত্রে যদি আপনি আগুনে পোড়ান তাহলে কিন্তু কাজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি, ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। এভাবে মূলত কাজটা করে রাখবেন, আর কিছু করতে হবে না আপনাকে। আর যারা অনুমতি নেবেন।